আমরা ইতিমধ্যেই নবম এবং দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভারের সমস্ত পাঠ্যের সঠিক উৎস আপনাদের জানিয়েছি। আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন এবং যারা দেখেননি তারা আমাদের চ্যানেল থেকে সেই ভিডিওগুলি দেখে নিতে পারে। বলে রাখি যে গত বছর আমাদের যে প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নে দুটো দুটো গ্রন্থের উৎস জানতে চাওয়া হয়েছিল। তো এখানে আপনারা বুঝতেই পারছেন যে প্রতিটা নাম্বারের বিরাট ভ্যালু রয়েছে। যে আমার এক নম্বর চলে গেল ও কিছু ব্যাপার না, এমন তো নয়। এখানে একটা নাম্বারের বিরাট ভ্যালু রয়েছে। ফলে মূল গ্রন্থের নামগুলো জেনে রাখা অত্যন্ত জরুরি। আপনারা বিভিন্ন রচনার মূল গ্রন্থের নাম বিভিন্ন রকমভাবে জেনে এসেছিলেন। আমরা দেখিয়েছিলাম সর্বপ্রথম যে কয়েকটি রচনা যেগুলি মূল গ্রন্থের নাম আপনারা জানতেন তা সঠিক ছিল না, আমরা সঠিকটি আপনাদের কাছে জানিয়েছিলাম। আজকেও একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সাহিত্য চর্চা এবং সাহিত্য কথা উভয় গ্রন্থের যে সমস্ত রচনা রয়েছে তার সঠিক মূল গ্রন্থগুলি আপনাদের জানাব। তো দেখে নিন, আমি এখানে সাহিত্য চর্চা একাদশ শ্রেণীর যে সূচিপত্র রয়েছে আপনাদের সামনে রেখেছি। প্রথমেই আছে কর্তার ভূত, রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পটি। এটি কোথা থেকে নেওয়া হয়েছে না, এটি লিপিকা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্র, এটি নেওয়া হয়েছে প্রেমেন্দ্র মিত্রের যে নির্বাচিতা বলে গ্রন্থটি আছে তার মধ্যে এই গল্পটি পাওয়া যায়। ডাকাতের মা, সতীনাথ ভাদুড়ীর এই যে গল্পটি, এটি তার চকাচকি নামক গল্পগ্রন্থের অন্তর্গত। সুয়েজ খালে হাঙর শিকার, স্বামী বিবেকানন্দ, এটি তার পরিব্রাজক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপরে আসছে গ্যালিলিও, সত্যেন্দ্রনাথ বসুর রচনা সংকলন, এখান থেকে এটি নেওয়া হয়েছে। এরপরে মাইকেল মধুসূদন দত্তের নীলধ্বজের প্রতি জনা, এটি নেওয়া হয়েছে তার বিখ্যাত একটি কাব্যগ্রন্থ বীরাঙ্গনা কাব্য থেকে। লালন ফকিরের বাড়ির কাছে আরসিনগর, এটি তার লালন গীতিকা, এখান থেকে নেওয়া হয়েছে। দ্বীপান্তরের বন্দিনী, কাজী নজরুল ইসলাম, এটি নেওয়া হয়েছে কবির ফণি মনসা কাব্যগ্রন্থ থেকে। জয় গোস্বামীর নুন কবিতাটি আমরা পাই তার ভুতুম ভগবান কাব্যগ্রন্থে। এরপর আন্তর্জাতিক যে গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, এটি তার Leaf Storm and Other Stories এই গ্রন্থ থেকে নেওয়া হচ্ছে।
আয়াপ্পা পানিকরের শিক্ষার সার্কাস অনুদিত যে কবিতা সেটি আমরা পাই ডেজ অ্যান্ড নাইট গ্রন্থ থেকে। এরপরে আছে গুরু, এটা সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলার নেই, একটি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। তো আমরা এর পরে একাদশ শ্রেণীর সাহিত্য কথা গ্রন্থে চলে যাব, কারণ এই গ্রন্থের যে পাঠ্য রচনাগুলি তার মূল গ্রন্থ পেতে অনেক সমস্যা হয় এবং সঠিকটা জানা দরকার। তো আমরা দেখিনি, এখানে হচ্ছে একাদশ শ্রেণীর সাহিত্য কথা। দেখুন, পৌরাণিক ও আধুনিক বনফুলের এই যে গল্পটি, এটি তার অনুগামিনী গল্পগ্রন্থ থেকে নেওয়া হচ্ছে। ঈর্ষা আশাপূর্ণা দেবীর প্রিয় গল্প থেকে নেওয়া হয়েছে। আড্ডা বুদ্ধদেব বসু, এটি তার প্রবন্ধ সংকলন যে দ্বিতীয় খণ্ড সেখান থেকে নেওয়া হচ্ছে। মুন্সিজি, এইটি আমরা কিন্তু কোনো মানে কোন গ্রন্থের অন্তর্গত সেটা আমরা অনেক অনুসন্ধান করেও আমরা সংগ্রহ করতে পারিনি। এরপরে কপোতাক্ষ নদ। তবে আপনাদের এখানে মানে দু তিনটে রচনা জানাবো যেগুলি অনেক অনুসন্ধান করে আমরা সঠিকটি পেয়েছি। এরপরে আসছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের, এটি তার চতুর্দশপদী কবিতাবলী থেকে নেওয়া হয়েছে। রবীন্দ্রনাথের প্রকৃতি, প্রকৃতি এটি গীতবিতানের অন্তর্গত। মানুষের নামে, মানুষের নামে এই রচনাটি সম্পর্কে আমি আপনাদের কাছে কমেন্টে জানতে চাইব। এই কবিতাটির মূল গ্রন্থ কি আপনাদের আগে জানা ছিল কি না? আমরা এটি অনেক অনুসন্ধান করে যেটা পেয়েছি তা হলো কবির ভিসা অফিসের সামনে নামক যে কাব্যগ্রন্থ আছে তাতে এই কবিতাটি রয়েছে। কমেন্ট অবশ্যই জানাবেন যদি নতুন জানতে পারেন এই তথ্যটি। এরপরে সুনীল গঙ্গোপাধ্যায় জনম দুঃখিনী, এটি তার সোনার মুকুট থেকে এই কাব্যগ্রন্থের অন্তর্গত। এরপরে আসছে একটি আন্তর্জাতিক গল্প বুম বুম, জন ক্লারেতি। আমরা এটিও কোনো মূল গ্রন্থের সন্ধান করতে পারিনি। এরপরে আসছে ডেভিড দিয়প আফ্রিকা আমার মাকে, এটি শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন এবং শঙ্খ ঘোষের যে বহুল দেবতা বহু স্বর নামক কাব্যগ্রন্থ রয়েছে, অনুবাদ কাব্যগ্রন্থ সেখান থেকে নেওয়া হয়েছে।
এরপরে আসছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখানে কতগুলি গল্প রয়েছে এবং এগুলি সবই গল্পগুচ্ছের অন্তর্গত। ওকে, এরপরে আমরা চলে যাব আমাদের দ্বাদশ শ্রেণীর সাহিত্য চর্চায়। দেখুন, প্রথমেই রয়েছে কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গল্পটি তাঁর মহামন্বন্তর গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপরে মহাশ্বেতা দেবীর ভাত, এই গল্পটি সম্পর্কেও আমি আপনাদের বলবো। এটি লেখিকার কোনো গ্রন্থভুক্ত নয়, হুম এটি অগ্রন্থিত, কিন্তু সম্প্রতি দেশ থেকে প্রকাশিত যে মহাশ্বেতা দেবীর রচনাবলী তার চতুর্দশ খণ্ডে আমরা এই গল্পটিকে পাই। এবং এই প্রসঙ্গে আমি একটি তথ্য আপনাদের দিয়ে রাখব যে গল্পটি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয় ম্যানিফেস্টোতে। এরপর আসছে ভারতবর্ষ, তাহলে এটা আমরা পেয়ে গেলাম ভাত। এরপর আসছে ভারতবর্ষ। ভারতবর্ষ সৈয়দ মুস্তাফা সিরাজের শ্রেষ্ঠ গল্প থেকে নেওয়া হয়েছে। এরপর রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুর, এটি তার শেষ লেখা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হচ্ছে। শিকার জীবনানন্দ দাশ, এটি কবির মহাপৃথিবী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হচ্ছে। মহুয়ার দেশ সমর সেন, কবির যে একটি কাব্যগ্রন্থ আছে কয়েকটি কবিতা, সেই কাব্যগ্রন্থে এই কবিতাটি আছে। এরপরে আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়, কবির অঙ্গুরি তোর হিরণ্য জল নামক যে কাব্যগ্রন্থ রয়েছে সেখানে এই কবিতা আমরা পাই। এরপর আসছে ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্তের। মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থ ধানক্ষেত থেকে, সেই কাব্যগ্রন্থের একটি কবিতা ক্রন্দনরতা জননীর পাশে। এরপরে আসছে নাটক বিভাব, শম্ভু মিত্রের এই বিভাব মূল গ্রন্থ এটাই, এটা নিয়ে আর কোনো অন্য কোনো তথ্যের এখানে দেওয়ার নেই। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন, এটি সোয়ানসং নামক একটি রচনা, তার থেকে নেওয়া হচ্ছে। এরপরে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এটি অনুদিত কবিতা এবং এটি শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন, যেখানে যে মূল যে রচনাটি সেটি হচ্ছে যে questions from a worker who reads, ঠিক আছে। এরপরে অলৌকিক কর্তার সিং দুগ্গাল, অনিন্দ্য সৌরভের অনুবাদ। তো এখানে যে গ্রন্থটি সেটা হচ্ছে যে the miracle. এরপরে আসছে আমার বাংলা, এটি একটি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এটির বিষয়ে নতুন মানে বলার কিছু নেই। আচ্ছা, এরপরে আমি সাহিত্য কথায় যাওয়ার আগে আপনাদের একটা বিষয় বলবো যে অনেকেই বলছেন বা অনেকে কমেন্ট করেছেন যে কাট অফ কাট অফ কী হতে পারে, কাট অফ কী হতে পারে। কেউ বলছেন যে পঞ্চান্ন, কেউ বলছেন যে, আমি জেনারেলদের কথা বলছি প্রথমে, কেউ বলছেন বাহান্ন, হ্যাঁ, অর্থাৎ বাহান্ন থেকে পঞ্চান্ন এর মধ্যে কথা বলা হচ্ছে। আবার এসসিদের ক্ষেত্রে বলা হচ্ছে যে একান্ন, পঞ্চাশ, বিভিন্ন রকম। কেউ কেউ এটা কমেন্ট করেছেন, আবার কেউ আমাকে হোয়াটসঅ্যাপও করেছেন। তো আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই কাট অফ বিষয়ে, যে দেখুন এখানে আপনারা হয়তো বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন ইউটিউব চ্যানেল বা হয়তো ফেসবুকে আপনারা কাট অফ নিয়ে নানা রকম তথ্য পাবেন, বিভিন্ন জন বিভিন্ন রকম বলবে। তো এক্ষেত্রে সঠিকভাবে কোনো মানে যে নাম্বার আপনারা পাবেন এমনটা নয়, আর এটা বলা সম্ভবও নয়। যারা বলেন তাদেরও মানে কিছু করার থাকে না, এই কারণে তারা প্রত্যেকেই অনুমান করে বলেন, প্রত্যেকেই অনুমান করে বলেন যে দেখুন একটা কাট অফ নির্ণয় করতে গেলে পরে সকল পরীক্ষার্থী কেমন মানে পরীক্ষা দিয়েছে, তাদের তাদের মার্কস কেমন আসছে তার উপর ডিপেন্ড করে কিন্তু তৈরি হয়। আর এখানে আমরা যে মানে যে বা যারাই আমরা বলছি যে এরকম কাট অফ হতে পারে, তো সেখানে আমরা কীভাবে বলছি, আমরা কিছু জনের রেজাল্টের ভিত্তিতে দেখে একটা অনুমান করে বলছি। তো এক্ষেত্রে আমার যেটা বক্তব্য, দেখুন সামনে আর মাত্র দুদিন পর আপনাদের ইলেভেন টুয়েলভের পরীক্ষা রয়েছে। হ্যাঁ, তো ইলেভেন টুয়েলভের পরীক্ষা রয়েছে, যারা যারা পরীক্ষা দেবেন তারা আপাতত এই কাট অফ নিয়ে চিন্তা মুক্ত থাকুন। কত কি হবে না হবে এসব নিয়ে ভেবে কোনো এই মুহূর্তে কোনো লাভ নেই। কিছুদিন পরেই কমিশন তাদের ওয়েবসাইটে অ্যান্সার কি দিয়ে দেবে, তারপরে রেজাল্ট বেরোলে অটোমেটিক্যালি সকলেই তখন জানতে পারছেন, তখন আমাকে আপনাকে বা অন্য কাউকে বলতেও হবে না। তো আমার মূল যে কথাটা এ প্রসঙ্গে বলার সেটা হচ্ছে যে কাট অফ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করা বা কাট অফ কী হতে পারে এই নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়া, এর মনে হয় না যে কোনো অর্থ আছে। তো এবার দেখুন কেউ কেউ যে বলছেন পঞ্চান্ন, কেউ বলছেন বাহান্ন, কেউ বলছেন চুয়ান্ন, অর্থাৎ যত মত তত পথ, হ্যাঁ, ভ্যারাইটিস নাম্বার আসবেই, এটা আসতে বাধ্য।
তার কারণ হচ্ছে যে প্রত্যেকেই কিন্তু অনুমান করে বলছেন। এখানে যে ক্যালকুলেশনের কথা বলি না কেন বা যে যাই বলুন না কেন যে আমি আমার হিসাব এই, আমার ক্যালকুলেশন এই, এখানে তার কোনো অর্থ নেই। কারণ একটা কথা দেখুন, আমাকে বলতে হবে না, আপনারা নিজেরাই যদি বলেন বা আপনারা নিজেরাই ভেবে দেখুন যে কাট অফটা নির্ণয় মানে যারা করছেন তারা কিসের উপর ভিত্তি করে করছেন। কয়েকজন পোল দিয়েছেন বা কয়েকজন রেজাল্ট জানিয়েছেন তার ভিত্তিতে। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গল এই বাংলাতে বাংলা বিষয়ে যারা পরীক্ষা দিয়েছেন তাদের প্রত্যেকের কি নাম্বার জানা আছে? তা তো নয়। অথচ সেটা প্রত্যেকের রেজাল্টের ওপর বেস করেই কিন্তু তৈরি হবে। ফলে এ বিষয়ে আমার মনে হয় কোনো রকম উদ্বেগ না রেখে যারা সামনে একাদশ দ্বাদশের পরীক্ষা দেবেন তারা পরীক্ষার দিকে ফোকাস করুন, তারা প্রিপারেশনের দিকে ফোকাস করুন। তো কাট অফ নিয়ে আমরা অনেকেই যেটা জানতে চেয়েছেন যে কাট অফ নিয়ে ভিডিও করুন বা জানান, আমার মনে হয় না যে এই নিয়ে কোনো রকম আলাদা করে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন আছে। আমরা সবসময় বিভিন্ন তথ্য দিয়ে, নানা রকম ইনফরমেশন দিয়ে, প্রশ্নোত্তর দিয়ে, মক টেস্ট নিয়ে আপনাদের পাশে থাকতে চাই। তো বাকি যা কিছু ব্যাপার সেটা কমিশন যখন প্রকাশ করবেন তখন দেখা যাবে, ঠিক আছে। তো চলে যাই এরপরে আমাদের সাহিত্য কথা দ্বাদশ শ্রেণীতে। প্রথমেই রয়েছে অপরিচিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্প, যেটি গল্প গুচ্ছ থেকে নেওয়া। সুনীল গঙ্গোপাধ্যায়ের নাম নেই, এটি তাঁর গরম ভাত ও নিছক ভূতের গল্প এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমরা এরপরে সম্প্রদায়ের ভাষা শঙ্খ ঘোষ, আমরা এটার প্রসঙ্গে বলবো যে শঙ্খ ঘোষের যে গদ্য সংগ্রহ রয়েছে তার মধ্যে এই সম্প্রদায়ের ভাষা যে প্রবন্ধটি সেটি পাওয়া যায়, কিন্তু এটি একটি প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত কিনা সে বিষয়ে নিশ্চিত তথ্য আপনাদের এখন দিতে পারছি না। এরপরে আসছে কাণ্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলামের, যেটি সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত। এরপরে আসছে একটি মানে অন্নদাশঙ্কর রায়ের একটি কবিতা রয়েছে এখানে কাজ, যেটি তার সাত ভাই চম্পা, সাত ভাই চম্পা যে ছড়া সমগ্র রয়েছে সেই ছড়া সমগ্রর যে সাত ভাই চম্পা তার দ্বিতীয় ভাগের মধ্যে এই কবিতাটি পাওয়া যায়। মেয়েটা, মেয়েটা এটি নবনীতা দেবসেনের যে শ্রেষ্ঠ কবিতা রয়েছে তার মধ্যে আমরা অন্তর্ভুক্ত থাকি, কিন্তু তার যে একটি কাব্যগ্রন্থ লায়ন টেমারকে তার মধ্যে এই কবিতাটি আছে। এরপরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সূক্ষ্ম বিচার, এটি হাস্য কৌতুকের অন্তর্গত।
মনোজ মিত্রের কাক চরিত্র, এটি তার দশ একাঙ্ক থেকে নেওয়া হয়েছে। এরপর ভারতীয় গল্পে মুন্সী প্রেমচন্দের একটি গল্প রয়েছে নেমকর দারোগা, এটি মুন্সী প্রেমচন্দের গল্পগুচ্ছ, যদিও গ্রন্থটির নাম প্রেমচন্দের গল্পগুচ্ছ, সেখানে আমরা এটি পাই। এরপরে ভারতীয় কবিতা পৃথিবী আমার কবিতা, হীরেন ভট্টাচার্য। হীরেন ভট্টাচার্য এটি তিনি প্রকৃতপক্ষে অসমিয়া কবি এবং তার যে কবিতা এই পৃথিবী আমার কবিতা, এটি মূল যে নাম সেটা হচ্ছে পৃথিবী মোর কবিতা। হুম তার মানে একটি কাব্যগ্রন্থ রয়েছে বিভিন্ন দিনের কবিতা, তার মধ্যে আমরা এই কবিতাটি পাই। এরপরে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখানে চারটি বিখ্যাত বিখ্যাত গল্প রয়েছে, যেগুলি সবই গল্পগুচ্ছের অন্তর্গত। তো এই ছিল আমাদের আজকের একাদশ দ্বাদশ শ্রেণীর যে সমস্ত পাঠ্য, তার মূল গ্রন্থ বা উৎস সম্পর্কে আপনাদের দেওয়া আমার তথ্য। আশা করি এগুলি আপনাদের অত্যন্ত কাজে লাগবে। কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং তথ্যগুলি যদি ভালো লেগে থাকে, আমার যে ইনফরমেশন বা সঠিকটাকে আপনাদেরকে প্রোভাইড করার যে একটা প্রচেষ্টা, সেটাকে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ একেবারে সঠিক, তাহলে আপনারা ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দেবেন আর অন্যদের জন্য শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, এটি আমার একান্ত অনুরোধ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।